হওয়ার কারণে আব্বাসের মা মায়ের কেমন খিস্তি করছে, নওশাদের মায়ের কেমন খিস্তি করছে। মানে যে ভাষাটা আব্বাসের মাকে নিয়ে বলছে, নওশাদের মাকে নিয়ে বলছে, এই ভাষাটা আমি আপনাদের সামনে বলতে পারবো না। কেন? আব্বাস যে খুন করলো, ওখানে নওশাদ যে খুন করলো, কে খুন করেছে না করেছে এখন পর্যন্ত ধরা পড়লো না। তার আগেই আব্বাসের মা মায়ের এই এই করি, আব্বাসের মায়ের এই করি, নওশাদের মায়ের এই করি। মানে ওরা মানে রাজনীতিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে? আব্বাসের মাকে খিস্তি পাচ্ছে কে? মুসলমান। কে কাকে খিস্তি পাচ্ছে? মুসলমান। এই তো রাজনীতি চলছে। আমি মনে করি পশ্চিম বাংলার যেসব মুসলিমরা সত্যিকারের রাজনীতি করে, দলকে ভালোবেসে ভালোবাসে, তাদের ঘরে কিন্তু মানে কলে কৌশলে তাদের ঘরে পায়ের তলায় রাখার একটা চক্রান্ত চলছে।